নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। রান্নার গ্যাস ডেলিভারি নিয়ে গৃহস্থের ঝক্কির যেন শেষ নেই। অনেক সময় গ্যাস বুকিংয়ের পর দিন দুয়েক কেটে গেলেও আসে না গ্যাস সিলিন্ডার। ঠেলায় পড়ে কেউ ইন্ডাকশান কুকার বের করেন, কেউ রান্নাবান্না বন্ধ রাখতে বাধ্য হয়। এই সমস্যা থেকে গ্রাহকদের রেহাই দিতেই আসরে নামছে কেন্দ্রীয় নিয়ামক সংস্থা Petroleum and Natural Gas Regulatory Board. বুকিংয়ের 24 ঘন্টার মধ্যেই গ্যাস সিলিন্ডার হেঁসেলে পৌঁছে দেওয়া নিশ্চিত করতে চাইছেন তারা। সম্প্রতি তারা একটি খসড়াপত্র প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, যদি কোনো গ্যাস সংস্থার ডিস্ট্রিবিউটার তার গ্রাহককে 24 ঘন্টার মধ্যে পরিষেবা না দিতে পারে, তাহলে অন্য কোনো ডিস্ট্রিবিউটারের সিলিন্ডারের যোগান দিতে পারবে। এক্ষেত্রে গ্রাহক কোন সংস্থার আওতায় তা গুরুত্বপূর্ণ হবে না। উদাহরণ হিসাবে বলা যায়, কোনো ইন্ডেন গ্রাহক বুকিংয়ের 24 ঘন্টার মধ্যে ডেলিভারি না পেলে নিকটবর্তী এইচপি বা ভারত পেট্রোলিয়ামের ডিস্ট্রিবিউটার তা দিতে পারবে। এই খসড়ার উপর বিশেষজ্ঞদের পরামর্শ চেয়েছে কেন্দ্রীয় সংস্থাটি। তাদের পরামর্শের ভিত্তিতে বাস্তব সমস্যাগুলি চিহ্নিত করে সমাধানের উপায় খোঁজা হবে। তারপর পাইলট প্রকল্প চালু হবে দেশের কিছু অংশে। সেখানে সাফল্য মিললে দেশ জুড়ে চালু হবে এই নয়া নিয়ম। তবে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক বা এলপিজি সংস্থাগুলি এখনও কোনো সেন্ট্রালাইজড ডিজিটাল প্ল্যাটফর্ম নেই। প্রস্তাবিত পরিষেবা চালু করতে গেলে এই ব্যবস্থাও প্রয়োজন হবে বলে তারা জানিয়েছে। রেগুলেটরি বোর্ডের দাবি, রাষ্ট্রায়ত্ত গ্যাস সংস্থাগুলির বিরুদ্ধে বছরে গড়ে 17 লক্ষ অভিযোগ জমা হয়। এর মধ্যে শুধুমাত্র সময়ে গ্যাস সিলিন্ডার ডেলিভারি না হওয়ার অভিযোগই ইন্ডিয়ান অয়েলে 58%, এইচপিতে 47% এবং বিপিতে 49%। বর্তমানে গ্যাস ডেলিভারির নির্ধারিত সময় ধরা হয় 48 ঘন্টা। তবে এই সব বিষয়ে গ্রাহকের সচেতনতা কম। এই সময়ের মধ্যে ডেলিভারি না হলে বিকল্প কি তাও গ্রাহকের অজানা। অনেক ক্ষেত্রে দেখা যায় সিলিন্ডারের পর্যাপ্ত স্টক না থাকা, পরিবহন সংক্রান্ত সমস্যা, দুর্যোগ বা অন্য কোনো কারণে নির্দিষ্ট সময়ের মধ্যে গ্যাস সিলিন্ডার ডেলিভারি দেওয়া হয় না। অথচ গ্রাহকের কাছাকাছি অন্য কোনো সংস্থার গুদামে যথেষ্ট স্টক থাকে। সেক্ষেত্রে গ্রাহককে তারাই সিলিন্ডার পৌঁছে দিতে পারবে। ডিস্ট্রিবিউটারদের একাংশের বক্তব্য, গ্রাহকদের আগের মতো এতটা অপেক্ষা করতে হয় না এখন। দিন দুয়েকের মধ্যেই তারা গ্যাস সিলিন্ডার পেয়ে যান। এমনকি পুজোর সময়ও কলকাতার কিছু অঞ্চলে বুকিংয়ের দিনেই গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়া সম্ভবপর হয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে আপনি যে কোনো কোম্পানির গ্যাস গ্রাহকই হন না কেন, সিলিন্ডার বুকিংয়ের 24 ঘন্টার মধ্যে ডেলিভারি না পেলে আপনি নিকটবর্তী অন্য কোনো কোম্পানি থেকে গ্যাস সিলিন্ডার পেতে পারবেন অতি সহজেই। যদিও এই প্রকল্পটি এখন পাইলট প্রকল্প হিসাবে চালু হয়েছে, যখন সাফল্য মিলবে তারপর সারা দেশ জুড়ে এই নয়া নিয়ম চালু হবে। এই নিয়মটি আপনাদের কতটা উপকারে লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।